আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওয়ে আমরা দেখব বিভাগ অনুসারে গ্রুপ অনুসারে রুটিন। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার রুটিন মানবিক বিভাগের জন্য পরীক্ষার সময় সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। তারিখ দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বিষয় কোড একশো এক। তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড হচ্ছে একশো দুই। পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে একশো সাত। সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র একশো একশো আট। এরপর হচ্ছে বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার গণিত, বিষয় কোড হচ্ছে একশো নয়। বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইসলাম শিক্ষা, বিষয় কোড হচ্ছে একশো এগারো। তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে একশো চুয়ান্ন। চব্বিশ চার দুই হাজার পঁচিশ বার হচ্ছে রবি বৃহস্পতিবার, বিষয় হচ্ছে কৃষি শিক্ষা একশো চৌত্রিশ। সাতাশ চার দুই হাজার পঁচিশ বার হচ্ছে রবিবার বাংলাদেশ ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিষয় কোড হচ্ছে একশো তেপ্পান্ন। উনতিরিশ চার দুই হাজার পঁচিশ বার হচ্ছে মঙ্গলবার পৌরনীতি ও নাগরিকতা, বিষয় কোড হচ্ছে একশো চল্লিশ। তিরিশ চার দুই হাজার পঁচিশ বার হচ্ছে বুধবার ভূগোল ও পরিবেশ, বিষয় কোড হচ্ছে একশো দশ। চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার বিজ্ঞান, বিষয় কোড হচ্ছে একশো সাতাশ। ছয় পাঁচ দুই হাজার পঁচিশ বার হচ্ছে মঙ্গলবার, বিষয় হচ্ছে অর্থনীতি। এই ছিল মানবিকের রুটিন। এখন আমরা বিজ্ঞান বিভাগের রুটিন দেখব। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার রুটিন বিজ্ঞান বিভাগের জন্য পরীক্ষার সময় সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। তারিখ দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র, তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার বাংলা দ্বিতীয় পত্র, পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র, সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড হচ্ছে একশো আট। বিশ চার দুই হাজার পঁচিশ বিষয় হচ্ছে গণিত, বার হচ্ছে রবিবার, বিষয় কোড হচ্ছে একশো নয়। বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইসলাম শিক্ষা, বিষয় কোড হচ্ছে একশো এগারো। তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কৃষি শিক্ষা, সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার পদার্থবিজ্ঞান, উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার রসায়ন, চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার উচ্চতর গণিত, ছয় পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার জীববিজ্ঞান, আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড হচ্ছে একশো পঞ্চাশ। এই ছিল আমাদের হচ্ছে বিজ্ঞান বিভাগের হচ্ছে রুটিনটি। এখন আমরা ব্যবসায়ী শিক্ষা বিভাগের রুটিন দেখব।
দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র, তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার বাংলা দ্বিতীয় পত্র, পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র, সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র, বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার গণিত, বিষয়কোড হচ্ছে একশো নয়। বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইসলাম ধর্ম বা ইসলাম শিক্ষা একশো এগারো বিষয়কোড, তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কৃষি শিক্ষা, সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার ফ্রিল্যান্স ও ব্যাংকিং, উনতিরিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার ব্যবসায় উদ্যোগ, চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার বিজ্ঞান, সাত পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার হিসাব বিজ্ঞান। এই ছিল ব্যবসায়ী শিক্ষার রুটিনটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।